এই দেশের ইতিহাস বেঁচে আছে ইট পাথরের দেয়ালে। চলুন ঘুরে আসি রোমান সাম্রাজ্যের হৃদয় ইতালি। রোম হাজার বছরের ইতিহাসে মোড়ানো এক শহর। কলোজিয়াম এখনো দাঁড়িয়ে আছে এক সময়ের গৌরব আর গ্ল্যাডিয়েটরদের স্মৃতি নিয়ে। ট্রেভি ফাউন্টেন একটা মুদ্রা ছুড়লেই নাকি ইতালিতে আবার ফেরা নিশ্চিত। ফ্লোরেন্স রেনেসা যুগের জন্মস্থান। এখানে হাঁটলেই মনে হয় শিল্প আর ইতিহাস আপনাকে ছুঁয়ে যাচ্ছে প্রতিটি মোড়ে। ভেনিস এক ভাসমান শহর। গন্ডোলায় বসে শহর ঘোরার অনুভূতি এক কথায় জাদুকরী। টাস্কানি সবুজ পাহাড় এবং আঙুর বাগানে মোড়ানো এক শান্ত গ্রাম্য সৌন্দর্য। এখানে সন্ধ্যার রোদে সময় যেন থেমে যায়। ইতালিয়ান খাবার শুধু খাওয়া নয়, এটা যেন এক শিল্প। পিজ্জা, পাস্তা আর জেলাটো, প্রতিটি কামড়ে থাকে স্বাদের গল্প। আর ক্যাফেতে এক কাপ এসপ্রেসো যেন জীবনের ছুটির এক মুহূর্ত। ইতালি মানে শুধু ইতিহাস নয়, এটা জীবনকে উপভোগ করার এক ধরন। আপনার ট্রাভেল লিস্টে ইতালি আছে কি? ভিডিও ভালো লাগলে লাইক দিন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের কোনো এক দেশের গল্প নিয়ে।